তো ফাইনালি এখানে আসছি, এখানে দেখি এখন কত চার্জ পড়ে, সমস্ত কিছু ডিটেলস জানাবো তোমাদেরকে। ভালোই লাগতেছে ডিজাইন ফিজাইন। কোথায় গেল? ভালো লাগছে দেখতে, এমনি তো ডিজাইন ফিজাইন ভালো লাগতেছে।
কখন থাকবে কাল? 12টা।
দে আমাকে দেখতে দে।
ঠিক দাম লাগান একবারে, একদম ঠিক দাম লাগিয়ে নিয়ে কাল বেলা 12টা পর্যন্ত। 3200 করে বলবো।
সিঙ্গেল বেড,
পরশু নয় তো কাল শুনে
ফ্যান আছে, লাইটের ডিজাইন তো হেভি আছে।
24 তারিখ 12টা।
এটা কি? ও, এটা একটা ব্যালকনি টাইপ,
একদিনের তো দুদিনের ভাড়া বলছি না তো, দুদিন হলে তো এক একটা তো 6400 করে হয়ে গেছে, তো একদিনের ভাড়া 3200।
ভালোই লাগতেছে। এটা বাথরুম।
নন এসি দিয়েছি তাহলে জোর।
শোনেন শোনেন, আমরা ওরা দুইজন হলে পূজা দিয়ে বেরোয় যাবে, ঠিক আছে? আর আমরা দুইজন শুধু, আমরা আটজন শুধু থাকবো।
হ্যাঁ হ্যাঁ, নন এসি কথা বলছি, এসি কথা না।
এটা তো এসি আছে একটা।
হ্যাঁ, এসি থাকলে কি হবে, আমি এসি চালাবো না তো, নন এসি ভাড়া বলছি। আমি এসির ভাড়া বলিনি তো আপনাদের, সবই নন এসি ভাড়া বলছি।
তা কি করবি?
রুমের।
এখানে আসছিলাম ভাবলো আমরা রুম দেখতে। এখন যে টাইমে আমরা রুম দেখতে আসি, এখন ভোর 5টা বাজে। এই টাইমে আমরা রুম দেখতেছিলাম। এতক্ষণ ধরে অনেক জায়গায় রুম দেখেছি কিন্তু কোথাও পাইনি। কোথাও কম দামে পাচ্ছিলাম কিন্তু সেগুলো ভালো ছিল না। এখানকার রুমগুলো ভালো ছিল কিন্তু রেট বহুত হাই, 3200 টাকা করে এক একটা রুম চাচ্ছে।